আসসালামু আলাইকুম। আমরা হাতে দেখছি মাল্টিপল লাইপোমা। মাল্টিপল বলতে এখানে অসংখ্য, আসলে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লাইপোমা, দুই হাতেই না, এই হাতে অসংখ্য লাইপোমা। আমরা এগুলি একটু মার্কিং করে নেব। মার্কিং করে আমরা আন্ডার লোকাল অ্যানেস্থেশিয়াতে আমরা করব। এখানে বেশ বড় আছে, জাস্ট আমরা জাস্ট বড়গুলো করব, তাই তো?
জি।
আনুমানিক কতটা করবেন?
ফিফটিন, পনেরোটা।
হ্যাঁ, পনেরো। আচ্ছা আচ্ছা, আমরা আজকে পনেরোটার মতো করব। আমরা ওই হাতে আটটা মার্কিং করেছি, এপাশে দেখা যাক দেখি, এখানে আছে আমরা দুটো, এটা বড়, ওকে ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা এগারোটা, এ পাশে এগারোটা, ওই পাশে হলো আটটা। জাস্ট একটা ফোঁটা করে আমরা নিয়ে আসতেছি। হুম, ব্যথা পাচ্ছ? এটাকে আমরা দেখেন এত বড় একটা লাইপোমাকে জাস্ট একটা ফোঁটা করে আমরা নিয়ে এসে পড়লাম। হ্যাঁ, ওকে, এটা কতটুকু পরিমাণ আমরা, হুম, একদমই ছোট্ট ফোঁটা। ওকে, এটা সেলাই দিলেও হবে, না দিলেও হবে। ওকে, শেষ। হুম,
ভাইয়া তো এতক্ষণ এখানেই ছিল, এখন মনে হয় তিনতলায়।
ও ভাইয়া নিচে গেছে মনে হয়।
আমরা দেখতে পাচ্ছি যে খুব ছোট্ট একটা ছিদ্র, that is two millimetre মাধ্যমে আমরা বিশাল একটা tumour, that is five centimetre অথবা ফাইভ সেন্টিমিটার সমান হলো fifty millimetre, that is fifty millimetre একটা টিউমারকে আমরা জাস্ট টু মিলিমিটার একটা ফোঁটা দিয়ে আমরা নিয়ে আসলাম। এবং এটাতে আজকে আমরা কোনো কিছুতেই আমরা কোনো সেলাই দেব না। এক হাতে আমরা চারটা লাইপোমা করলাম। চারটা লাইপোমাতে সবচেয়ে বড়টা ছিল ফিফটি মিলিমিটার, অর্থাৎ ফাইভ সেন্টিমিটার বা দুই ইঞ্চি। এটাকে শুধুমাত্র একটা টু মিলিমিটার একটা ফোঁটা করে আমরা নিয়ে আসছি, যার ফলে কোনো স্টিচ আমরা দিতে হবে না। ঠিক আছে, ওকে, একদমই চিত্র দেখাই যাচ্ছে না। ব্যথা পাইছ?
না স্যার।
হ্যাঁ, সেলাই না দিলেও দাগ থাকবে না, বুঝতে পারছ? আমরা কোনো সেলাই দিচ্ছি না। ওকে।